فسبحان الذي لا يحصى امتنانه باللسان وعلى بالقلم। ইংরেজিতে একটা প্রবাদ আছে, আমরা গ্রাম্য ভাষায় কই, আমি তো হবিগঞ্জের বেটা, আমার আঞ্চলিক ভাষা আপনারা বুঝেননি? আপনারা কি হবিগঞ্জ জেলা পড়েন নাই? আমরা দেশের ভাষায় কয়, আমার আছে তোমার আছে আইও দাঁড়াদাঁড়ি, আর তোমারও নাই আমারও নাই যাওগা দৌড়াদৌড়ি। ইংরেজিতে কয় give and take, tit for tat. আরবিতে বলে কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। নিরস বক্তা সরস হয় আপনাদের কারণে, শ্রোতার কারণে। যদি খাওয়ান না ভালো হয় খাওয়াইতে ভালো লাগে, আর শুনুন না যদি ভালো হয় শোনাইতে মজা লাগে। আপনারা যারা অল্প মানুষ আছেন, ধরেন 2-5 জন, অসুবিধা নাই, তিনজন থাকলে আমি 5 ঘন্টা ওয়াজ করতে পারি, কারণ আমি তো বলবো আল্লাহর কথা, রাসূলুল্লাহর কথা। কথা বলুন ঠিক না ঠিক? যতটুকুন সময় কথা বলবো, মান ক্বালা বিহি সাদাকা, কোরআনের বাইরে একটা কথাও বলবো না। আমান হাকামা বিহি আদালা, তো যেই ব্যক্তি কোরআন দিয়ে বিচার করে সে সঠিক বিচার করে, সঠিক ফয়সালা করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমান দাআ ইলাইহি হুদিয়া ইলা সিরাতিল মুস্তাকিম, যেই পীর, যেই বক্তা, যেই আলেম তোমাকে কোরআন দিয়ে ডাকে, সে গাইডাস টু the right পথ, সোজা রাস্তায় তোমাকে ডাকে, বাঁকা পথে নিবে না। কথা বলুন ঠিক না বেঠিক? আমরা একটু কোরআন এক্সপ্লেইন করব। I have time to explain, give and take, tit for tat. আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন, সকলে কোন আমিন। একটু ইসমে জাতের জিকির হবে, তারপর সরাসরি ইন্ট্রোডাকশন নয়, মুকদ্দমা নয়, আমি সরাসরি আমার আলোচনায় চলে যাব। আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারাকার ভিতরে বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না ফিল জাসাদি লামুদগাতুন ইযা সালুহাত সালুহাল জাসাদ ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। বাম স্তনের দুই আঙ্গুল নিচে লতিফায়ে কালব নামক একটি গোশতের টুকরা আছে, এটি 1 ইঞ্চি নয়, 2 ইঞ্চি নয়, ছোট্ট একটি গোশতের টুকরা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাসাদ বিল জাসাদ, এই গোশতের টুকরাটা যার পাক, পুরাটা দেহ তার কি পাক। সুবহানাল্লাহ বলেন। এই গোশতের টুকরাটারে পবিত্রকরণ করণের জন্যই কিন্তু আমাদের আহলে বায়াত আলাইহিমুস সালাম আজমাইন এবং ইন্টেনশন এবং ডেস্টিনেশনেই যারা অলি আবদাল গাউস কুতুব পীর মাশায়েখ কাজ করে যাচ্ছেন, হক্কানি অলি আল্লাহরা, কথা বলেন ঠিক না ভাই ঠিক? একটু ইসমে জাতের জিকির, যার একটু মনে চায় যে একটু আগায় বসবেন, একটু নাড়াচাড়া দিয়ে আগায় বসেন, আমরা একটু কথা বলি, মানে সুন্দর করে গোছালো আলোচনা করব গ্রাম্য ভাষায়, যেটা আপনারা বুঝেন। সুবহানাল্লাহ বলেন। একটু জিকির হবে, আল্লাহ আল্লাহ আল্লাহ, জোরে জোরে আল্লাহ আল্লাহ। মুর্শিদ নামে এত মধু, মুর্শিদ নামে এত মধু, খাইলে মধু ফোরায় না, আমার মন হইয়াছে দেওয়ানা। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ, জোরে মাশাআল্লাহ।
আরে মুর্শিদ নামে এত গমদ, আমরা রে কইরাছে গো জাদু। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নামে এত গমদ, আমার কইরাছে গো জাদু। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। আমারে কই রাসে গো জাদু, আমারে কই রাসে জাদু, কইলে দুঃখ বুঝে না, আমার মন হই ইয়াসের দেওয়ানা। মাশাআল্লাহ। যাতে টানে। আমার বাবাই কি মোহিনী জানে গো, ফরান দরিয়া টানে গো। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার বাবাই কি মোহিনী জানে রে, ফরান দরিয়া টানে রে। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। আমারে মারিল রে প্রাণে, আমারে মারিল প্রাণে, কইলে দুঃখ বুঝে না, আমার মন হই ইয়াসের দেওয়ানা। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। মারহাবা, মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। আপনি মেহেরবান গো নবীজি, আপনি মেহেরবান ও নবীজি, আপনি মেহেরবান। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ।
আপনি মেহেরবান গো নবীজি, আপনি মেহেরবান, ও নবীজি আপনি মেহেরবান। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। আপনাকে দেখিলে গো নবীজি, আপনাকে দেখিলে গো নবীজি জুড়াইব পরাণ। ও নবীজি আপনি মেহেরবান। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। আমরা সবাই পাপী গো নবীজি আপনি দয়াবান, আপনি সবাই পাপী গো নবী আপনি মেহেরবান। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। আরে আপনাকে দেখিলে গো নবীজি, আপনাকে দেখিলে গো নবীজি জুড়াইব পরাণ। ও নবীজি আপনি জানের জান। মাশাআল্লাহ, আল্লাহ মারহাবা, আল্লাহ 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 আল্লাহ। আরে মারে ফতের এলম গো নবীজি আমায় করো দান, মারে ফতের এলম গো নবীজি আমায় করো দান। মাশাআল্লাহ। হায়রে কুলে তেলুকিয়া গো মুর্শিদ জোড়াইব পরাণ। ও নবীজি আপনি মেহেরবান, আপনি জানের জান গো নবীজি, আপনি জানের জান। ও নবীজি আপনি জানের জান। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, আরো জোরে কর না, সাল্লাল্লাহু। সূরাতুল আহজাব আয়াত নাম্বার 6, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, the prophet is closer to the believer than their own selves. আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আয়াত নাম্বার 6, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, the prophet is closer to the believer than their own selves. হে রাসূল আপনি বলুন, যতক্ষণ পর্যন্ত আপনাকে জানের চাইতে ওরা ভালো না বাসবে, মহব্বত না করবে, ততক্ষণ পর্যন্ত ওরা মুমিন হতে পারবে না। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। সূরাতুল আহজাব আয়াত নাম্বার 21, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির। Indeed, in the messenger of Allah, you have a good example to follow for him who hopes him Allah and the last day and remember Allah much. যদি কাউকে নেতা মানতে হয়, কাউকে যদি ফলো করতে হয়, কোনো নেতা নয়, কোনো মানুষ নয়, আমি একজনের নাম বলেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, too much cunning overseas itself. অতি চালাকের গলায় দড়ি, দুনিয়ার কাউকে ফলো করা যাবে না। আনুগত্য আর ওবিডিয়েন্স যদি করতে হয়, যদি ইত্তিবা করতে হয়, রাসূলের ইত্তিবা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর ফরজ করে দিয়েছি।
সুবহানাল্লাহ।
কারণ এই রাসূলের চরিত্রের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে রাসূলুল্লাহর চরিত্র ইনক্লুড করে দিয়েছি। রাসূলুল্লাহর দিন এবং রাত্রের চরিত্র মানুষের সামনে তুলে ধরলে চোর কুতুব হয়ে বাধ্য হয়। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় ইসলামী ভাইয়েরা, এক মিনিট লাগবে না, আমি প্রোগ্রামটা বলে দিচ্ছি। যে জায়গায় আসছি সেই জায়গার নাম তো বলতে হবে, কি কোন? বিথঙ্গল মুন্সিহাটি একতা যুব সংগঠনের উদ্যোগে চতুর্থ বার্ষিক সুন্নি মহাসম্মেলন। এটা কি মহাসম্মেলন? সুন্নি মহাসম্মেলন। এই মহাসম্মেলনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা কথা বলে 5 নম্বর পারার 4 নম্বর সূরা 9 নম্বর পৃষ্ঠার 10 নম্বর রুকু 14 নম্বর লাইন 80 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাইয়ুতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ। He who obeys the messenger of Allah has indeed obeyed Allah. কোন মানুষ যদি রাসূলুল্লাহর আনুগত্য করে, রাসূলুল্লাহর আনুগত্য নয়, সে আনুগত্য হবে আমার আল্লাহর আনুগত্য।
সুবহানাল্লাহ।
আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। মোবাইলে রেকর্ড করে নেন এই কথাগুলি, যারা রসুলকে বিদ্বেষী, রসুল বিদ্বেষী মানুষ, এদের সামনে তুলে ধরবেন, পেট্রোল বোমার মতন কাজ করবে।
সুবহানাল্লাহ।
আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। কারণ আমরা কাউকে ভালোবাসি আল্লাহর জন্য, কাউকে বিদ্বেষ পোষণ করে আল্লাহর জন্য। আর কেউ যদি আল্লাহর জন্য কাউকে ভালোবাসে, মান তাআদা আল্লাহি রাফাআহুল্লাহ, আল্লাহ তার ইজ্জত বাড়িয়ে দেন।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় মুসল্লিয়ানে কেরাম, উক্ত মাহফিলের ইমানি নুরানি ইরফানি মাহফিলের শ্রদ্ধেভাজন সম্মানিত সভাপতি, বিশিষ্ট ব্যবসায়ী, বিশিষ্ট কি ব্যবসায়ী, অমিয়া আমানতদার সত্যবাদী ব্যবসায়ী। রাসূলুল্লাহ বলেন, আত-তাজিরু সাদিকুল আমিনুল মুসলিম মা'আন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা ইয়াউমাল কিয়ামা। আমানতদার সত্যবাদী মুসলমান ব্যবসায়ী হাসরের দিন নবীদের সাথে তার জান্নাত হবে।
সুবহানাল্লাহ।
আমরা তো বলি শুধু মসজিদে ইমামতি করলেই মনে হয় জান্নাতে যাইব। না না, non acceptable and in the hereafter he will be one of the losers. সত্যবাদী আমানতদার ব্যবসায়ী হাসরের দিন কার সাথে জান্নাতে যাবে? নবী, সিদ্দিক, সাদিকিন, সত্যবাদীদের সাথে জান্নাতে যাবে, আলেমদের সাথে জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ।
তো ব্যবসায়ীর দাম আসেনি না নাই? উনি কোথায় আছেন? মাহফিলে নাকি বাড়িতে আছেন?
সহসভাপতি, অনেক নাম বলা সম্ভব হচ্ছে না, তারপরে বলে নিই, জনাব মোহাম্মদ লাল মিয়া সাহেব, সহসভাপতি জনাব মোহাম্মদ জাহের মিয়া সাহেব, সভাপতি ফজল মিয়া সাহেব মুন্সিহাটি। বিশেষ অতিথি সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী নবযুগের অদীয় তরুণ তেজস্বী বক্তা সাহেব মোকাররম ওয়াজিবুল ইহতারাম, খুব সুন্দর চমৎকার গঠনমূলক কোরআন হাদিস ভিত্তিক আলোচনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন ইলমের মাহারাতের মধ্যে, বালাগাতের মধ্যে বরকত দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন ভাইকে দ্বীনের খেদমতে কবুল করেন। আমরা সবাই জোরে বলি আলহামদুলিল্লাহ। ওই মেয়ে আলহামদুলিল্লাহ বললে আদম নবীর সুন্নত আদায় হয়, সুন্নতে আদম হয়। কারণ সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন যখন he was the first agriculture of farmer, যখন আদম আলাইহিস সালামকে যখন রুহু দেন, রুহু দেওয়ার সাথে সাথে পা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন রুহু দিছিলেন। রুহু যখন মগজে আসলো, ব্রেইনে আসলো, তখন তিনি বললেন আলহামদুলিল্লাহ, all praise belong to Allah. আল্লাহ তুমি ছাড়া আর কেউ নাই, প্রশংসার মালিক কে? যদি প্রশংসা করতে হয় কার করব? আল্লাহর করব। কোন নেতার নয়, কোন নেত্রীর নয়, কোন মানুষের নয়। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহ ছাড়া কোন মানুষের অবিডিয়েন্ট আনুগত্য যদি কেউ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সে ডেস্টিনেশন এবং ইনটেনশন যদি মানুষের প্রতি হয়, জাহেল হয়ে মৃত্যুবরণ করবে। কথা বলুন ঠিক না বেঠিক? আমরা সর্বপ্রথম কার প্রশংসা করতে চাই? আল্লাহর প্রশংসা করতে চাই। তারপর যিনি আলোচনা করে গিয়েছেন কারি রায়হান জালালি আশিকি সাহেব, এরকম বক্তাই তো দাওয়াত দিবেন যারা ইলমের মাহারাতের আলোচনা করেন। আইলাম আর গেলাম আর পাচ্চুত আর পুচ্চুত করলাম, কিছুই দিলাম না। কথা বলেন, হ্যাঁ, এলাকার মানুষ যেন কিছু উপকৃত হয়। একজন আলেম দাওয়াত দিবেন, তার এলেম কালাম দেখবেন, হেলিম দেখবেন, আমল দেখবেন। আর একজন ওই ব্যক্তিকে যদি আপনি দাওয়াত করতে পারেন, আপনার মাহফিলে একজন আলেম আসে, হক্কানি আলেমের চেহারার দিকে তাকাইলে জীবনের সগীরা গুনাহগুলি আল্লাহ মাফ করে দেন। গুনাহ হচ্ছে দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। একটি হচ্ছে সগীরা, আর একটি হচ্ছে কি? কবিরা। এভরিবডি অফ সাইলেন্ট ভাইজান, হ্যালো জি, এভরিবডি অফ সাইলেন্ট, কথা বলবেন না। Voice of Daud, mind your language. আপনারা যারা কথা বলার অভ্যাস আছে, বিড়ি টানার অভ্যাস আছে, একটু বাহিরে চলে যাবেন, কোনো অসুবিধা হবে আপনাদের? প্রধান আকর্ষণ পীরে তরিকত রাহনুমায়ে শরীয়ত পীরজাদা হযরত মাওলানা হুবহু আমার মতো, ওনার বাসা আমার মসজিদের পাশেই। কেউ যদি দেখে, অনেকে ওনার শামসুদ্দিন ভাই কয়ে ডাক দেয় আমারে, একবারে কপি টু কপি, এক জাত, একের বাটি ফেটে উঠে যা আছে গঠনে গাঠনে কালোই মিলাইয়া। এই নৈপুণ্য কারিগরটাকে আরো জোরে বলেন, চেহারার ফেস কাটিং দান করেছেন কে?
আল্লাহ
আপনাদেরকে সুন্দর বানিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
বিউটিফুল স্ট্রাকচার দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে বানিয়েছেন। বলুন তো দেখি, আল্লাহ যে আপনি আমাকে সৃষ্টি করেছেন, এই সৃষ্টির মধ্যে কোনো ভেজাল আছে? আরো জোরে বলুন। আমরা যে সৃষ্টি, আমরা যে তৈরি করি, এগুলো তৈরির মধ্যে ভেজাল হয়, কিন্তু আল্লাহর তৈরির মধ্যে কোনো ভেজাল নেই। আরো জোরে কর না সুবহানাল্লাহ। পীরে তরিকত রাহনুমায়া শরীয়ত সাহেব মুকাররম, একজন হক্কানি আলেম, একজন হক্কানি আলেম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারাকার ভিতরে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াকবিদুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু বিকাবদিল উলামাই হাত্তা ইযা লাম ইয়াতরুক আলিমা ইত্তাখাযুন নাস রুউসান জুহালান ফাসুইলু ফাআফতাউ বিগাইরি ইলমিন ফাদাল্লু ওয়া আদাল্লু। একজন আলেমের মৃত্যু, একটা আলেমের মৃত্যু মানে আলেমের মৃত্যু মানে একটা পুরো পৃথিবীর মৃত্যু। সুবহানাল্লাহ। আর এমন একটা যুগ আসবে, রসুল বলেন এমন একটি যুগ আসবে আলেম শূন্য হবে আর মানুষ মূর্খ লোকের কাছে ফতোয়া জিজ্ঞেস করবে, ইউটিউব দিকে দিকে ফতোয়া দিবে, নবী নূরের নবী না, নবী মাটির নবী, নবী মরা নবী, নবী জিন্দা নবী না। আর আমার আল্লাহ কয়, এই মরা নবী কোসকেন, ওয়া ইন্নাল আম্বিয়া আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন। নবীরা শুধু কবরে জীবিত নয়, নবীরা কবরে নামাজ আদায় করেন। ইন্নাল্লাহা হাররামা আলাল আরদ আজসাদাল আম্বিয়া, রাসূলের মাটি, রাসূলের কবরের মাটিকে আল্লাহ রাব্বুল আলামিন কমান্ড করেছেন, নন অ্যাকসেপ্টেবল এই কবরের মাটি। ইন্নাল্লাহা নিশ্চয় হাররামা আলাল আরদ, তোর জন্য হারাম করে দিয়েছি। রাসূলুল্লাহর জিসিমে ধরবি না, যদি ডরস তাহলে খবর আছে। কে বলেছেন? আল্লাহ বলেছেন। যদি রাসূলুল্লাহ বলেন ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যেই ব্যক্তি আমাকে অনুসরণ করলো না, আমার অনুসরণ অনুকরণ থেকে বিমুখ হবে, সে আমার দলভুক্ত হতে পারে না। এখন বলুন, সে যত বড় আলেম হোক, যত বড় মুফতি হোক, যত বড় মুফাসসির হোক, আর যত সুন্দর ইংলিশ প্রনাউন্সিয়েশন ল্যাঙ্গুয়েজ এবং মেথোডোলজি অফ দাওয়া দিয়ে কথা বলুক না কেন, যদি রাসূলুল্লাহর সাথে গুস্তাখি করে, সে যত বড় আলেম হোক, তার দাম আছে, জুতার দাম আছে, আলেমের দাম নেই। কথা বলুন ঠিক না ঠিক? কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, truly the religion with Allah is Islam. একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র দ্বীন এবং ইসলাম হলো একটি মাত্র ধর্ম, যেই ধর্মের মধ্যে রাসূলুল্লাহর কার্পণ্যতা দেখা দেয়, এটা কোনো ধর্ম হতে পারে না। রাসূলুল্লাহর ধর্ম হচ্ছে দ্বীন আল ইসলাম। এই ইসলামের ভিতরে রাসূলুল্লাহর প্রশংসা ব্যতীত অন্য কাহারও প্রশংসা হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন যেন সকলকে বোঝার তৌফিক দান করে, আমরা বলি আমিন। আমন্ত্রিত ওলামায়ে কেরাম, হযরত মাওলানা জয়নুল আবেদিন জালালী সাহেব সহ দিগার ওলামায়ে কেরাম, সকলের নাম বলতে পারছি না বিদায় আমি দুঃখ প্রকাশ করছি। আমরা বলি আলহামদুলিল্লাহ।
শুনুন, আমরা যতই ওয়াজ করি আর বক্তা হই আর তক্তা হই আর আপনারা মুরব্বী হন আর এই হন সেই হন, সকলের গন্তব্য কিন্তু একটাই, we are in the same horizon. কবরে আমরা যেতেই হবে, কবর ছাড়া কাহার উপায়। রাসূল বলেন, আউয়ালুকা নুতফাতুন কাদিরা ওয়া আখিরুকা জিফাতুন মাদিরা ওয়া আনতা বাইনা যালিকা আজিরা। রাসূলুল্লাহ বলেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গারিবুন আও আবিরু সাবিল। এই পৃথিবীটাকে তুমি মনে করবে একটা প্রবাস, বিদেশ আসো। আমরা তো বলি, ঝগড়া লাগলে বলি না, এই তুই বাদাম কথা বলেন না, আমরা বলি কি না? আল্লাহ বলেন সকলেই বাদাম না। কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গারিবুন আও আবিরু সাবিল। তুমি মনে করবা তুমি বিদেশ আছো, তুমি কোথায় আছো? বিদেশ আছো। তুমি বিদেশ থাকলে যেরকম ভাবে ক্ষমতা দেখাইতে পারো না, তুমি মনে করবা সেম বিদেশে আছো। সুবহানাল্লাহ। আমি শুরু করতে যাচ্ছি, আমার ইন্টেনশন কিন্তু আলোচনার দিকে। সম্মানিত প্রিয় মুসল্লিয়ানে কেরাম, আমি শুরু করার আগে একটু ভূমিকা দিয়ে আমি যাচ্ছি। কি অসুবিধা হচ্ছে? অসুবিধা হচ্ছে? যারা আছেন তারা থাকলেই হবে। এই তো কিছু মানুষ হয়েছে, আলহামদুলিল্লাহ। ভিডিও হচ্ছে, আল্লাহর ভিডিও, যেই ভিডিওর দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে এই ভিডিওগুলি আমাদের সামনে সার্চ করে আল্লাহ রাব্বুল আলামিন ইনভেস্টিগেশন করবেন। আমরা আল্লাহর জান্নাতুল ফেরদাউস গাইড আস টু the right পথে চলে যাব। আমরা বলি আমিন, আরো জোরে কন্যা আমিন। ও দয়াল আমার জন্য নতুন ঘর বানাইবে, একা একা।